স্টুডেন্টস, আজকে একটা কমন প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। সেই প্রশ্নটা এখনকার পড়ুয়াদের মনে, সবার মনেই প্রায় আসছে যে আমি অনলাইন টিউশনটা নেব নাকি না অফলাইন টিউশন নেব, কোনটা আমার জন্য বেস্ট। তো আজকে বন্ধুরা তোমরা জানতে পারবে যে কোনটা তোমার জন্য বেস্ট, তোমার কোন কোন ক্যারেক্টার থাকলে তোমার অনলাইনে যাওয়া উচিত আর কোন কোন ক্যারেক্টার থাকলে তোমার অফলাইনে যাওয়া উচিত। এটা এই ভিডিও ক্ল্যারিফাই হয়ে যাবে। মন দিয়ে তোমরা ভিডিওটা দেখো এবং নিজের সাথে কম্পেয়ার করো, তাহলেই তুমি বুঝতে পেরে যাবে। স্টুডেন্টস, আমি প্রথমে আসছি একটা ছোট্ট এক্সাম্পলে। ধরা যাক তুমি একটি খুবই প্রত্যন্ত একটি গ্রামের স্টুডেন্ট, সেখানে হয়তো খুব ভালো স্টুডেন্ট, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ নিয়ে পড়া স্টুডেন্টের সংখ্যা খুবই কম, হয়তো বছরের পর বছর সেরকম স্টুডেন্ট ওখান থেকে বেরোয় না। তুমি একমাত্র স্টুডেন্ট যে ওই গ্রাম থেকে তুমি ভালো পড়াশোনা করেছো এবং ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এইসব বিষয়ে তোমার যথেষ্ট দক্ষতা আছে। এবার দেখো, যেহেতু ওই গ্রাম থেকে বহু বছর ধরে সেরকম স্টুডেন্ট বেরোয়নি, তাহলে অবভিয়াস ব্যাপার হবে যে ওইখানে কিন্তু সেরকম টিচারও থাকবে না। তোমাকে টিউশন নিতে গেলে হয়তো দেখা যাচ্ছে কুড়ি পঁচিশ কিলোমিটার দূরে কোনো জায়গায় আসতে হচ্ছে এবং সেই টিচারের কাছ থেকে টিউশন নিতে হচ্ছে। এইবার স্টুডেন্টস, যেহেতু তুমি খুবই মেরিটোরিয়াস, তুমি খুবই দক্ষ, তুমি পরিশ্রমী, তুমি মেধাবী, তুমি মোটেই অমনোযোগী নও, তাহলে আমাকে জাস্ট একটা কথা বলে দাও, যদি তোমাকে ওই কুড়ি পঁচিশ কিলোমিটার ট্রাভেল করতে না হতো এবং সেই টিচার যিনি দুর্দান্ত পড়ান সেই টিচার তোমার কাছে চলে আসতো, তাহলে কি বেটার হতো না? অবভিয়াসলি স্যার বেটার হতো। তো ভাবো স্টুডেন্ট, যখন অনলাইন মোডে তুমি পড়ছো তখন কম্পিউটার বা ল্যাপটপটা অন করলে বা ফোনটা অন করলে, যে অ্যাপ্লিকেশনে স্যার পড়াচ্ছেন সেই অ্যাপ্লিকেশনটা অন করলে এবং তুমি সঙ্গে সঙ্গে স্যারকে তোমার সামনে দেখতে পেয়ে গেলে ভিডিওর আকারে। তুমি কোয়ারি করছো, স্যার তোমার কোয়ারির উত্তর দিচ্ছেন, স্যার পড়াচ্ছেন, তুমি মন দিয়ে শুনছো, তুমি অমনোযোগী হচ্ছ না, সুন্দরভাবে নোটস নিয়ে নিচ্ছ। তাহলে কি এটা তোমার জন্য বেটার হতো না? কি মনে হয় তোমার? অবশ্যই কমেন্টে জানাও। আমার মনে হয় এটা তোমার জন্য অনেক বেটার হতো। হ্যাঁ হ্যাঁ, এখানে হয়তো সেই ফিলিংটা তুমি পেলে না যেটা অফলাইন মোডে পেতে, যে স্যার রয়েছেন, অনেক স্টুডেন্ট তোমার মতো বসে আছে, তুমি একটা অফলাইন ফিলিং পেলে, তুমি একটা সারাউন্ডিং পেলে, একটা কম্পিটিশন পেলে, এগুলো হয়তো তুমি সেখানে মিস করলে। তবে হ্যাঁ, কম্পিটিশনটা মিস তুমি করবে না। যখন অনলাইনে পড়া হচ্ছে, তোমার মতো অনেক স্টুডেন্ট অনলাইনে পড়ছে, কম্পিটিশনটা তাদের সাথে হবে। তাই অফলাইনের এই ব্যাপারটা তুমি কিন্তু সেই অর্থে মিস করলে না কম্পিটিশনটা, কিন্তু কি মিস করলে? স্যারের সাথে সরাসরি ইন্টারাকশন মিস করলে। একটু কিছু তো মিস করতেই হবে। তুমি এখানে পাচ্ছ কি? তুমি সেই টাইমটা পেয়ে যাচ্ছ। কুড়ি পঁচিশ কিলোমিটার ট্রাভেল করতে যে টাইমটা লাগতো সেই টাইমটা কিন্তু তোমার লাগছে না।
সেই টাইমটা তুমি বেঁচে যাচ্ছে। ভাবো ওই কুড়ি পঁচিশ কিলোমিটার ট্রাভেল করতে গিয়ে যে টাইমটা যাবে, সপ্তাহে তিন দিন বা সপ্তাহে দুদিন সেই টাইমটা ধরো এবং বছরের টাইম হিসেব করো, দেখো একটা বিরাট অ্যামাউন্ট অফ টাইম বেরিয়ে আসবে। সেই টাইমটা তুমি সেভ করে ফেলছো। তো স্টুডেন্টস, আশা করি বুঝতে পারলে, এই এক্সাম্পলটা থ্রু দিয়ে আমি আশা করি বোঝাতে পারলাম যে কোনটা ঠিক তোমার জন্য বেস্ট। এখন তুমি যদি খুবই অমনোযোগী স্টুডেন্ট হও, যদি খুবই লাজুক প্রকৃতির স্টুডেন্ট হও, যদি তুমি এরকম স্টুডেন্ট হও যে তোমাকে সারা দিন তোমার পেছনে লেগে থাকতে হয় পর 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 করে, সব সময় তুমি অমনোযোগী হয়ে পড়ো, যদি এইরকম স্টুডেন্ট হও তাহলে কিন্তু কোনোভাবেই অনলাইন মোডে পড়া তোমার উচিতই নয়। তোমাকে অবশ্যই অফলাইন মোডে পড়তে হবে। তার কারণ কি? অফলাইন মোডে স্যার যখন পড়াচ্ছেন প্রত্যেকটা স্টুডেন্টের মুখ স্যার দেখতে পাচ্ছেন, কে কিরকম স্যার জানেন, কখন তুমি অন্যমনস্ক হচ্ছ সেটা কিন্তু তোমার স্যার বুঝে যাবেন। তুমি কোনো পড়া শুনে সেটা বুঝতে পারলে কি পারলে না সেটা তোমার মুখমণ্ডল দেখে স্যার বুঝে যাবে। তুমি হয়তো বললে না লজ্জায়, তো আশেপাশে স্টুডেন্ট বসে আছে, তোমার লজ্জা লাগছে, তোমার মনে হচ্ছে সবাই বুঝতে পারছে, আমি একমাত্র সেই গর্দভ যে পড়া বুঝতে পারছে না, তুমি হয়তো সেটা মনে করলে এবং তুমি তোমার কোয়ারি জিজ্ঞাসা করলে না। সেক্ষেত্রেও একটা অপশন থেকে যাচ্ছে যে স্যার তোমায় দেখে বুঝে যাচ্ছে যে হ্যাঁ তো পড়া বুঝতে পারেনি, কিরে এটা বুঝতে পারলি না তুই, দেখ আমি আবার বলছি ভালো করে মন দিয়ে শোন, বা টেস্টিং করছে না, এই বলতো বলতো এটা বলতো এটা পারলি, এটা বুঝতে পারলি বুঝতে পারলি কিনা দেখা দেখি, এটা বলতো। এইভাবে টেস্টিংটা স্যার তোমাকে করতে পারবেন। অর্থাৎ তুমি যদি খুবই মনোযোগী স্টুডেন্ট হও, তুমি যদি খুবই পরিশ্রমী স্টুডেন্ট হও, তুমি যদি এক অর্থে যাকে সিরিয়াস স্টুডেন্ট বলতে বোঝায় সেই স্টুডেন্ট যদি তুমি হও, তাহলে আমি তো বলবো যে সবসময় তোমার জন্য অনলাইন হচ্ছে বেস্ট। সেটা কখন কখন বেস্ট? যখন তুমি কুড়ি পঁচিশ কিলোমিটার ট্রাভেল তোমাকে করতে হচ্ছে সেই স্যারের কাছে পৌঁছানোর জন্য, তখনই অনলাইন কিন্তু বেস্ট। আদারওয়াইজ অফলাইনের থেকে ভালো মোড হয়ই না। তুমি ভালো স্টুডেন্ট, তুমি খুবই মেধাবী স্টুডেন্ট, তুমি পরিশ্রমী স্টুডেন্ট, এক অর্থে যাকে বলা হয় সিরিয়াস স্টুডেন্ট। এখন তুমি যদি তোমার খুবই কাছে একজন অফলাইন মোডে পড়ানোর টিচারকে পেয়ে যাও, তাহলে অবশ্যই সেটা তোমার জন্য বেস্ট। তখন তোমার অনলাইন টিচার দরকার হবে না বা অনলাইন টিউশন তোমার দরকার লাগবে না, তখন অবশ্যই অফলাইন মোডে পড়াটাই তোমার জন্য বেস্ট। তাহলে অনলাইন কেন? অনলাইন হচ্ছে তুমি যখন পৌঁছতে পারছো না, তুমি অনেক দূরে স্যার রয়েছেন, তুমি তুমি থাকো হয়তো কাকদ্বীপে, স্যার হয়তো থাকেন কলকাতাতে, তাহলে কলকাতা থেকে কাকদ্বীপ তো আসতে পারছো না বা স্যারকেও যেতে পারছে না, তখন তুমি কি করবে? তখন তোমাকে অনলাইন ছাড়া তোমার কোনো উপায় নেই। আজকের দিনে এই অনলাইন উপায়টা এসেছে, আজ থেকে কিছুই না, আজ থেকে জাস্ট যদি পাঁচ ছ বছর পিছিয়ে যাই তাহলে কিন্তু এই অপশনটা ছিল না। কাকদ্বীপের স্টুডেন্ট কখনোই কলকাতা স্টুডেন্টের কাছে উড়ে এসে পড়তে পারতো না, কিন্তু আজকের দিনে অনলাইন মোড সেই সুবিধাটা করে দিয়েছে। যে কোনো জিনিস যখন নতুন আসে তাকে অ্যাকসেপ্ট করতে সব মানুষেরই একটু কষ্ট হয়, কোথাও না কোথাও তার একটা খুঁত মানুষ খুঁজে বার করার চেষ্টা করে বা পায়ও। নতুন জিনিসকে অ্যাকসেপ্ট করা কিন্তু সহজ নয়। তাই অনলাইন মোডে পড়াশোনার অনেক ভালো দিক রয়েছে, সেই দিকগুলোকে খুঁজে নিয়ে সেটাকে আপন করে নেওয়াও কিন্তু খুব একটা সহজ কাজ নয়। আজকে অনলাইন মোড আছে বলেই মোবাইল চালালে আমি আজকে খান স্যারের ভিডিও দেখতে পাচ্ছি, খান স্যার যে লেভেলের পড়ান সেই লেভেলের টিচিং আমি নিতে পারছি। কিন্তু আমার বাড়ি এখন কোথায়? কলকাতায়। খান স্যার থাকেন পাটনায়। খান স্যারের কাছে পড়ার জন্য আমি কলকাতা থেকে পাটনা যেতে হতো আমাকে, সেখানে ঘর ভাড়া নিয়ে থাকতে হতো, সেটা তো হচ্ছে না। খান স্যার অনলাইন মোডে অ্যাভেলেবেল, খান স্যারের অনলাইন অ্যাপ্লিকেশন আছে, অন করলেই খান স্যারের পড়া তুমি পেয়ে যাচ্ছ বাড়িতে বসে। কন্ডিশন কি? কন্ডিশন একটাই, তোমাকে সিরিয়াস হতে হবে, তোমাকে অ্যাটেন্টিভ হতে হবে, তাহলে অনলাইন তোমার জন্য বেস্ট। আর একটা কি কন্ডিশন? হ্যাঁ, খান স্যার যদি তোমার বাড়ির পাশে থাকতো তাহলে কি তুমি আর অ্যাপ খুঁজে অনলাইনে পড়তে? তুমি স্যারের কাছে চলে যেতে, বাড়ির পাশে তো খান স্যার রয়েছে, তুমি চলে যেতে, অফলাইনে পড়তে। কিন্তু সেই অপশনটা না থাকলে তোমাকে অনলাইনে আসতে হচ্ছে। আশা করছি যারা ভিডিওটা দেখছো বা যারা ভিডিওটা দেখছেন গার্জেনরা, তারা আশা করি বুঝতে পারছেন যে কেন অনলাইন ব্যাপারটা এতটা পপুলার হচ্ছে, কেন অনলাইনে টিউশন পড়াটা অনেকের কাছে দরকার হয়ে পড়ছে। কোয়ালিটি অফ টিচিং হয়তো সে অফলাইনে পাচ্ছে না, কোয়ালিটি পাওয়ার জন্য তাকে অনলাইনে যেতে হচ্ছে। তবে হ্যাঁ, একটাই কন্ডিশন, অনলাইন পড়াশোনাটা তারই জন্য যে খুবই সিরিয়াস, যে স্টুডেন্ট খুব সিরিয়াস, যাকে পড়ার জন্য বারবার বলতে হয় না পড়তে বস, পড়তে বস, বই খোল, পড়তে বস, এইটা যাকে বলতে হয় তার জন্য তো একবারেই অনলাইন যাওয়াই উচিত না। তাই আশা করি তুমি নিজের উপর সেই এক্সপেরিমেন্ট চালাতে পারছো। তো স্টুডেন্টস, আশা করি ভিডিও থেকে তোমরা বুঝতে পারলে যে অনলাইন টিউশন না অফলাইন টিউশন কোনটা তোমার জন্য বেস্ট। আরো কিছু ব্যাপার আছে অনলাইনে, সেটা হচ্ছে অনলাইনে পড়তে গেলে তোমার একটা ভালো নেটের কানেকশন দরকার, ইন্টারনেট কানেকশন দরকার, ভালো একটা রাউটার দরকার বা ওয়াইফাই কানেকশন যাকে বলে সেটা দরকার, একটা ল্যাপটপ দরকার, একটা কম্পিউটার দরকার বা একটা মোবাইল দরকার। এগুলোর মধ্যে অবশ্যই নেটের কানেকশন তো অবশ্যই দরকার, এবং তার সাথে একটা ল্যাপটপ, একটা ডেস্কটপ বা একটা মোবাইল কিছু একটা দরকার। এই জিনিসগুলো তোমার দরকার আছে। এখন এই জিনিসগুলো যদি অ্যাফোর্ড করতে না পারো তাহলে তো অনলাইনে তুমি পড়তে পারছো না।
তো অনলাইনে পড়ার একটা সমস্যা হচ্ছে এইটা যে তোমার নেটের কানেকশনটা দরকার আছে। তো আজকের দিনে ইন্টারনেটের কানেকশন খুব সস্তাতেই গ্রাম বাংলায় ছড়িয়ে পড়েছে। আজকে প্রত্যন্ত থেকে প্রত্যন্ততর গ্রামেও কিন্তু ইন্টারনেট কানেকশন পৌঁছে গিয়েছে। মোবাইল আজকে হাতে হাতে সবার চলে এসেছে। তাই এই ব্যাপারটা কিন্তু অতটাও কঠিন নয়। একটা ভালো ইন্টারনেট কানেকশন এবং একটা মোবাইল, এটা অনেকের কাছেই আছে, এটা কিন্তু অনেকের কাছেই রয়েছে। তাই স্টুডেন্টস, এখন তুমি ঠিক করো যে তুমি কিরকম স্টুডেন্ট। তোমাকে কি বারবার বলে বলে পড়াতে হয়? তুমি কি বারবার পড়াশোনার ইন্টারেস্ট হারিয়ে ফেলো? তুমি কি প্রচন্ড অমনোযোগী? বারবার কয়েক সেকেন্ডের মধ্যে কি তুমি অমনোযোগী হয়ে যাও? যদি এইগুলো হ্যাঁ হয় তাহলে অনলাইনে তুমি এসোই না। আর এইগুলো যদি না হয় এবং তুমি যদি তোমার কাছাকাছি অফলাইনে কোনো ভালো টিউশন না পাও, তাহলে অবশ্যই অনলাইনের হাতটা ধরো, অনলাইনটাকে বোঝার চেষ্টা করো, নিজেকে আপডেট করো এবং এগিয়ে চলো। স্টুডেন্টস, আশা করছি আমার ভিডিওতে আমার যা বক্তব্য সেটা পরিষ্কার হলো। তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে তুমি কোন ধরনের টিউশন নিচ্ছ।